নমস্কার বন্ধুরা, Dipus Garden এর পক্ষ থেকে সকলকে জানাই আগাম শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে Dipus Garden এর যে জায়েন্ট চন্দ্রমল্লিকা প্রতিস্থাপন করা হয়েছিল, অলরেডি 4 ইঞ্চিতে উঠে তার গ্রোথের একটা যে কি পরিমাণভাবে গ্রোথ নিতে পারে গাছ, সেটা আপনারা Dipus Garden এর ছাদ থেকে আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা গাছ কিন্তু অত্যন্ত বুশি এবং অত্যন্ত ভালো মানের হয়ে উঠেছে। আপনারা ঠিক কি পরিচর্যা করলে এই রকম মানের গাছ করতে পারবেন সেটাই আপনাদেরকে আজকে বলার জন্য এই ভিডিওটা। আজকে একটা শিডিউল দিয়ে দেবো, সেই শিডিউল মেনে আপনি যদি জায়েন্ট চন্দ্রমল্লিকা গাছ করেন তাহলে আশা করি আপনার গাছও এত সুন্দরভাবেই গ্রো করবে। তো সবার প্রথমে যেটা বলি, একটা জায়েন্ট চন্দ্রমল্লিকা কিন্তু খুব সেন্সিটিভ গাছ, সেই গাছটাকে খুব ভালো করে পর্যবেক্ষণ করে করতে হয়। তাই আপনাদের সবাইকে বলবো, জায়েন্ট চন্দ্রমল্লিকা করার সময় কিন্তু অনেকগুলো জিনিস মাথায় রাখতে হবে। এক নম্বর জিনিস, বৃষ্টির জল গাছ ভালোবাসে আমরা জানি, কিন্তু চন্দ্রমল্লিকা কিন্তু বৃষ্টির জল শত্রু চন্দ্রমল্লিকার কাছে। তাই জায়েন্ট চন্দ্রমল্লিকা যারা ওপেন বৃষ্টিতে করতে চান, সিন্ডারে কিংবা মাটিতে, তাদের পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। বৃষ্টির জল পড়লে গাছের পাতায় কালো কালো হয়ে যায়, ফাঙ্গাস লাগে এবং গোড়া পচে গাছটা মারা যায়। তাই আপনাকে জায়েন্ট চন্দ্রমল্লিকা করলে সবার প্রথমে একটা শেডের ব্যবস্থা করতে হবে, যেটা আমি কিন্তু করেছি। আপনারা দেখতে পাচ্ছেন Dipus Garden এর ছাদ থেকে এই শেডটিকে শেডের তলাতে রেখেই জায়েন্ট চন্দ্রমল্লিকা তৈরি হচ্ছে এবছরের শীতের জন্য। এই জায়েন্ট চন্দ্রমল্লিকা করার বিশেষ কিছু নিয়ম আছে। আমরা একটা বাচ্চা ছেলেকে যেভাবে মানুষ করি, ছোটোবেলায় সে ছোট হাফ প্যান্ট পরে, বড়োবেলায় সে আস্তে আস্তে বড় হতে থাকে এবং প্যান্টের সাইজও বাড়তে থাকে। ঠিক তেমনই জায়েন্ট চন্দ্রমল্লিকার করার ক্ষেত্রে আপনাকে টব নির্বাচনটা কিন্তু সবার প্রথমে মাথায় রাখতে হবে। সবার প্রথমে 2 ইঞ্চি পট, ছোট পটে গাছটাকে তৈরি করতে হবে 20 থেকে 22 দিন থেকে 25 দিন রেখে। তারপরে আপনাকে দিতে হবে 4 ইঞ্চি টবে। 4 ইঞ্চি টবে বেশ কিছুদিন থাকবে, প্রায় 1-1.5 মাস মতন থাকবে, 1.5 থেকে 2 মাস মতন থাকবে। গাছের গ্রোথ কিন্তু এই রকম হওয়া চাই, তাহলেই কিন্তু আপনি কিন্তু জায়েন্ট চন্দ্রমল্লিকার ক্ষেত্রে একাই রাজা হয়ে উঠবেন এবছরের শীতে। তো বন্ধুরা, 2 ইঞ্চি পটে আমি আপনাদেরকে পরিচর্যার কথা বলেছিলাম। 4 ইঞ্চি পটে কিভাবে জায়েন্ট চন্দ্রমল্লিকার সাপ্তাহিক রুটিন মেনটেন করে পরিচর্যা করব সেটাই এখন জানবো আমরা। 2 ইঞ্চি টব থেকে আমরা 4 ইঞ্চি টবে জায়েন্ট চন্দ্রমল্লিকাকে তুলে দিলাম। তুলে দেওয়ার সাথে সাথে আমরা 4 ইঞ্চি টবে তুলে দেওয়ার সাথে সাথে 2-1 দিনের মধ্যেই কিন্তু গাছে গোবর গুলে, পাতলা করে গোবর গুলবো জলের সাথে, সেটাকে ছেঁকে নেবো। জলটাকে আমরা 2 ইঞ্চি টবের ক্ষেত্রে ব্যবহার করব 2 থেকে 3 দিন পরে। এরকম 2 থেকে 3 গোবরে হিউমাস আছে, তার জন্য কিন্তু আমাদের গাছের ভেজিটেটিভ গ্রোথ খুব বৃদ্ধি হয়। মাটি যদি ক্ষারীয় হয়ে থাকে সেটা গোবর কিন্তু অনেকটা অংশে কাটিয়ে দেয়, তো পিএইচটা ভালো থাকে। এই সমস্ত কারণে কিন্তু গোবর জল আমরা দুবার গাছের গোড়ায় দেব। জলটাকে যেমনভাবে জল দিই আমরা গাছে, সেভাবে গাছের গোড়ায় গোবর জল গুলে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে। তারপরে সাপ্তাহিক রুটিন কি হবে, সবার প্রথমে বলি ভেজ, I mean আমরা যেগুলো সর্ষের খোল, ভাতের ফ্যান এবং গোবর তিনটেকে একসাথে পচাবো। সর্ষের খোল বেশি দিন পচাবো না, তাতে কিন্তু আমাদের পিএইচটা গড়বড় হয়ে যায় মাটির এবং মাটিতে শ্যাওলা জমতে শুরু করে, তাতে কিন্তু গাছের ক্ষতি হয়, জল ধারণ ক্ষমতা কমে যায়। তো আমরা 3 থেকে 4 দিন সর্ষের খোল পচাবো ভাতের ফ্যানের মধ্যে, তাতে অল্প একটু পরিমাণ গোবর মিশিয়ে আমরা কিন্তু গাছে জলের সাথে পাতলা করে জলের সাথে গুলে আমরা কিন্তু গাছে দেব। এটা গেল হচ্ছে ধরে নিন আমরা দুদিন ছাড়া ছাড়া এটা দেব। আর সপ্তাহে একদিন ধরুন আমি ধরে নিলাম সোমবার দিন আমি এই লিকুইডটা দিলাম, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবারে কিন্তু আমরা প্রয়োগ করব হচ্ছে গ্রোমোর সারটা। গ্রোমোর সারটা 1 লিটার জলে 2 গ্রাম হিসাবে গুলে আমরা কিন্তু গাছের গোড়ায় দেব। তাতে কিন্তু আমাদের রাসায়নিক এবং ইনঅর্গানিক এবং অর্গানিক দু রকমের সারই কিন্তু দেওয়া হচ্ছে, গাছের পিএইচ কিন্তু ঠিকঠাক থাকবে, গাছ কিন্তু খুব সুন্দর করে গ্রো হয়। ধরে নিন বৃহস্পতিবারে আমরা গোমর দিলাম, শুক্র শনি রবিবার দিন আমরা আবার দেব হচ্ছে সেই সর্ষের খোলের জল। এইভাবে আমরা রুটিন মেনটেন করে দুদিন ছাড়া ছাড়া গ্যাপে গ্যাপে দিতে দিতে এগোবো। এইটা আমি কতদিন দেবো? প্রায় 2 মাস আপনাকে বলে দিয়েছি। গাছের গ্রোথ কিন্তু সব গাছের গ্রোথ সমান হয় না। যেমন ধরুন এই গাছটা অনেক অংশে লম্বা হয়ে গেছে, এই গাছটা একটু কম, এইভাবে কিন্তু গাছের গ্রোথ দেখতে হবে আপনাকে, রুট সিস্টেম দেখতে হবে, গাছে কী সমস্যা হচ্ছে সেটা খেয়াল করতে হবে। এরকম করতে করতে প্রচুর বৃষ্টি আপনি পাবেন, তাতে গাছের পাতা হলুদ হবে, সেটার দিকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে। গাছের পাতা যখন হলুদ হবে আমরা কিন্তু ম্যাগনেসিয়াম সালফেট স্প্রে করব। ধরে নিন এই দুটো সার দিলেন তবুও গাছের গ্রোথ আসছে না, তখন আপনাকে কিন্তু ফোলিয়ার স্প্রে চালাতে হবে। ফোলিয়ার স্প্রে বলতে কি কি, আমরা ধরে নিন সপ্তাহে একদিন 0-0-50-র সাথে ইউরিয়া মিশিয়ে প্রতিটাই 1 লিটার জলে 1 গ্রাম হিসাবে মিশিয়ে গাছে স্প্রে করব। আর দুদিন ছাড়া আবার কি এক্সপ্রো ম্যাগনেসিয়াম সালফেটের সাথে 0-52-34 এই জিনিসটা মিশিয়ে, বা 13-0-45, 13-0-45-এ আমি জেনারেলি দিই, 13-0-45-এর সাথে আপনার ম্যাগনেসিয়াম সালফেট মিশিয়ে কিন্তু গাছে ফোলিয়ার স্প্রে করব। এই টোটকা দুটো ফলো করলেই কিন্তু আপনার গাছের ভেজিটেটিভ গ্রোথ অটোমেটিক বৃদ্ধি পাবে এবং গাছটা অত্যন্ত বুশিমানের হতে থাকবে।
সার দেওয়ার কথা গেল, যদি কোনো কিছু জানতে অসুবিধা হয় বা বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে ফোন করবেন। আমার ফোন নাম্বার হলো 7059200693। এই নাম্বারে ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপ করে আপনারা কিন্তু আমার থেকে জানতে পারেন এবং চারাও সংগ্রহ করতে পারেন। সবার প্রথমে বলে রাখি, চারাটা কিন্তু খুব ভাইটাল ম্যাটার। আপনারা হয়তো দেখে থাকবেন অনেক নার্সারি অনেক বড় বড় মানের চারা পাঠায় এক গাদা শিকড়, শীতে ফুল ফোটার পরে কিন্তু আপনারা আশাহত হন, কারণ আপনার গাছে সেই রকম মানের ফুল ফোটেনি। আপনারা তো দেখেছেন চারা খুব ভালো কিনেছেন, আর অন্য একটা নার্সারি খুব অল্প রুটের চারা, খুব হয়তো ভ্যারাইটিগুলো খুব মেনশন করে খুব অল্প রুটের চারা আপনাকে দিয়েছেন, কিন্তু তাকে তো আপনি মানে বিরাটভাবে গালাগালি দিয়ে দিলেন এবং গাছটাকে এনে বাঁচাতে পারলেন না। গাছ বাঁচানোরও কিন্তু অবশ্যই নিয়ম আছে। তাই ভালো ভ্যারাইটির চারা সংগ্রহের জন্য ভালো নার্সারির সাথে কন্ট্যাক্ট করুন, যাদের আইডি দিয়ে গাছ বিক্রি করে যারা, এবং পাতা দেখে গাছ কিনুন। অবশ্যই অনেকেরই অসুবিধা হয় চিনতে, তাই ট্রাস্টেড কোনো নার্সারির থেকে আপনারা, আমার থেকে কিনতে হবে বলছি না, যেখান থেকে কিনুন না কেন যাতে সেটা ট্রাস্টেড হয় এবং শীতে যেন সেও নিজে গাছ করে থাকে এবং সেই রকম গাছ আপনাদেরকে দেখিয়ে থাকে, সেরকম ফুল আপনাদেরকে দেখিয়ে থাকে। ওই আপনাকে বললো যে আপনি জায়ান্ট চারা চিনতে গেছেন, আচ্ছা দাদা 5 টাকা করে জায়ান্ট চারা, আপনি তো ভাবলেন ও তো 18 টাকা 15 টাকা করে চারা নিচ্ছে। আরে বাবা, চারার মধ্যে কোয়ালিটি আছে। আপনি দেখলেন ওর রুট তো কম থাকে, অল্প একটু রুট থাকে, আর এদের রুট তো কত বেশি আর কত বড় গাছটা, এই গাছ তো আমি দিব্যি বাঁচিয়ে নেবো। আরে বাবা, শীতে ফুল ফোটার পরে সেই গাছটা কিন্তু সেই রকম হবে না যেটা আপনি ভাবছেন। মাঠের ধারে জিরাটে প্রচুর গাছ চাষ করা হয়, সেই ফুলগুলো কিন্তু সেরকম না। তাই ভালো ভ্যারাইটির চারার জন্য কিন্তু অবশ্যই আপনাকে ভালো নার্সারির সাথে কন্ট্যাক্ট করতে হবে। রুট হয়তো কম থাকতে পারে আপনার, সব গাছে সমান রুট হয় না। এই গাছ এই ভালো ভ্যারাইটির চারা রুট আনতে খুব সমস্যা হয়। তার জন্য কি করতে হবে, চারা কেনার পরে আপনাকে বালির ওপরে দিন সাতেক বসিয়ে রাখতে হবে। থামপটের নিচ থেকে যখন আপনার রুট বেরিয়ে যাবে তারপরে আপনাকে 2 ইঞ্চি পটে প্রতিস্থাপন করতে হবে। এই গেল কাজের কথা। তাই ফালতু ফালতু দোষারোপ করবেন না অন্যান্য নার্সারিকে যারা ভালো ভ্যারাইটির চারা আপনাদেরকে দিয়ে থাকে। আশা করি বোঝাতে পারলাম। এবছরে আমিও জায়েন্ট চন্দ্রমল্লিকা 100 লাগিয়েছিলাম, 20টা মেরেছি। কি করে মারলাম? আমি তো অনেক দিন ধরে কাজ করছি দাদা। গাছ করতে গেলে গাছ মরবে তবেই আপনি গাছ শিখবেন, এক্সপেরিমেন্ট করতে হবে আপনাকে। আমাকে 10টা গাছ দিল, 10টা গাছ এত বড় বড় রুট আমি বসিয়ে দিলাম, 10টা গাছে ফুল ফুটলো গিয়ে চুটকি চুটকি, তাতে আমার লাভটা কিন্তু কিছুই হলো না। আপনি যদি 20টা গাছ কিনে 10টা গাছ বাঁচাতে পারেন, 10টায় ভালো ভ্যারাইটির ফুল ফুটলো, সেক্ষেত্রে কিন্তু আপনার দুটো মানুষ দেখে বলবে যে না তুই গাছটা কোথা থেকে কিনেছিস। তখন আর কেউ বলবে না যে তুই তো 20টা গাছ কিনে 10টা গাছ মেরেছিস, 10টা গাছ বাঁচিয়েছিস, এইসব কোনো কথা বলবে না। ফুলটা দেখবে লোকে, সেটা 10টা হোক কিংবা 20টা হোক।
আশা করি সবাইকে বোঝাতে পেরেছি। তো এইবার আসি রোগ পোকার কথায়। জায়ান্ট চন্দ্রমল্লিকার ক্ষেত্রে এখন কিছু কিছু মানুষের ক্ষেত্রে সাদামাছি লাগছে, তাই আপনারা ওসিন স্প্রে করবেন। আর কিছু কিছু আর রেগুলারিটি মেনটেন করে 7 দিন অন্তর অন্তর কাকা স্প্রে করবেন, 15 দিন অন্তর অন্তর কনফিডেন্স করবেন। প্রতিটারই পরিমাণ হচ্ছে 1 লিটার জলে 1 ml হিসাবে, আর ওসিনটা হচ্ছে 1 লিটার জলে 1 গ্রাম। এই কথাগুলো মাথায় রাখলে, আর অবশ্যই যখন আপনারা গাছে ওই সর্ষের খোল দেবেন তার ভেতরে অ্যামিস্টার টপ 20 লিটার বালতিতে 1 বালতি জল গুললে 20 ফোঁটা অ্যামিস্টার টপ মিশিয়ে আপনি কিন্তু গাছের গোড়ায় সেই সারটাকে দেবেন। তাতে কিন্তু আপনার ফাঙ্গাসাইডটাও দেওয়া হয়ে গেল, তাতে কিন্তু আপনার গাছের সারও দেওয়া হয়ে গেল। তো এই কথাগুলো মেনে চললে আশা করি আপনার গাছও শীতে দেখার মতন হবে। অনেক বড় হয়ে গেল ভিডিওটা ছোট ছোট টিপস দিতে গিয়ে। তো আমি আশা করি প্রত্যেকটা গাছ আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা গাছের পাতাগুলো দেখুন কি ভালো, আর প্রত্যেকটা গাছের কিন্তু ভেজিটেটিভ গ্রোথ অত্যন্ত সুন্দর। আশা করি আপনাদের বাড়িতেও এইরকম গাছের ছবিও আপনারা আমাকে পাঠাবেন। সবাই খুব ভালো থাকবেন, এরকমভাবেই গাছ করুন, এরকমভাবে গাছ করলে আপনার নিজের মনটাও খুব ভালো থাকবে। আজকের মতন টাটা, বাই বাই, ধন্যবাদ। যদি কোনো কিছু চারার প্রয়োজন হয়, ইতিমধ্যে ডালিয়া অলরেডি পটে মানে লাগানো হয়ে গেছে বালিতে, আর কিছুদিন পরেই ডালিয়া ডিস্ট্রিবিউট করা শুরু করব। আর জায়ান্ট চন্দ্রমল্লিকা অজস্র পরিমাণে অ্যাভেলেবেল আছে, পমপম আছে, আপনাদেরকে একবার পমপম গাছগুলো দেখিয়ে দিই। অনেক লেটে লাগিয়েও কিন্তু অনেক ভালো গাছ করা হয়ে গেছে আমার। এইবারে দেখতে পাবেন গাছের চমক, প্রত্যেকটা গাছ কিন্তু দুর্দান্ত লেভেলের হচ্ছে। তাই সমস্ত গাছের ভিডিও পাওয়ার জন্য Dipus Garden কে আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাতে সব ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে আপনিই পাবেন। আজকের মতন টাটা, বাই বাই, ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, শীতের গাছ করুন, ভালো করে চারা কিনুন, আর অবশ্যই চারার জন্য কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট নাম্বারটা হলো 7059200693। এই নাম্বারে ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপ করে আপনারা কিন্তু চারা সংগ্রহ করতে পারেন। বাই বাই, ধন্যবাদ।